হ্যালো এভরিওয়ান, আজ ব্রেকফাস্টে খেলাম ছাতুর শরবত। তারপর একটা পার্সেল এলো, জেঠুর জন্য যে জুতোটা অর্ডার করেছিলাম সেটাই আজ এলো। জুতোটা ভীষণই ভালো এসেছে। আর আগে না সব সময় আমাদের বাড়িতে বদ্রি পাখি থাকতো, বাট এক মাস হয়ে গেছে আমাদের বাড়িতে ওই পাখিগুলো নেই, কারণ একটা ইঁদুর আমাদের ওই পাখিগুলোকে মেরে ফেলেছিল। আজ এতদিন পর আঙ্কেল আবার কয়েকটা নতুন পাখি দিয়ে গেল, আমি তো ভীষণ খুশি। এখন থেকে ওদেরকে আবার সব সময় দেখতে পাবো। আর এই অনুষ্ঠান উপলক্ষে যেই গেস্টদেরকে বলবে তাদের মধ্যে অনেকজনকেই বলা হয়ে গেছে, আর কিছুজন বাকি আছে, তাদেরকেই মেজো এখন ফোনে ইনভাইট করছে। আর আজ যেহেতু শীতল পান্তা, তাই মা আগের দিনই অনেক রকম রান্না করে রেখেছে। প্রথমেই ছিল পান্তা ভাত, আলু ছক্কা, পাঁপড় ভাজা, ডাল, পটল রসা, তারপর ছিল ডালের বড়া দিয়ে ঝোল, আর ছিল মিষ্টি আলু ভাজা। বাট আমি এর মধ্যে অনেক কিছুই খাইনি, যেগুলো পছন্দ হয়েছিল সেগুলোই খেয়েছি। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম বড়বাজারে যাওয়ার জন্য। বড়বাজারে যাওয়ার আগেই পাড়ার শীতলা ঠাকুরকে প্রণাম করলাম, দেখছি পুজো হচ্ছে। আর আজ রাস্তায় যেরকম রোদের তাপ ছিল সেরকমই গরম, তাই বড়বাজার এসেই আগে আখের রস খেলাম। আর বড়বাজারে এসেছি কারণ বোন আর আমার লেহেঙ্গার আজ ডেলিভারি দেবে, তো শপে এসেই ফার্স্টে welcome drink দিল। এখন দুটো লেহেঙ্গা নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি এসেই দেখছি যে ঘন্টু এসেছে। বোন তো লেহেঙ্গাটা দেখেই পরে নিয়েছে, ওর তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে ঘন্টু কাঁদছে কারণ জেঠু রোল আনতে গেছে, ওকে নিয়ে যায়নি, পরে আবার জেঠু নিয়ে গেছে ওকে। এই যে বাচ্চা রোল নিয়ে এসেছে। তারপর আমরা রোল খেলাম আর মেজো পাড়া থেকে পুজোর প্রসাদ নিয়ে এলো। এখানে মা লিস্টের টোটাল করছে কারণ অনুষ্ঠানের আর বেশি দিন বাকি নেই। তারপর মেজদিভাই বাড়ি চলে যাচ্ছে। রাতে আর আমি কোনো ডিনার করিনি। মা এখানে বোনের মাথায় তেল মাখিয়ে দিচ্ছে। তো এই ভ্লগটাকে এখানেই এন্ড করলাম। So bye.